আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাংবাদিক হওয়া ভালো, কিন্তু টুনটুনি সাংবাদিক যদি হয় তাহলে সবার জন্য বিপদ। টুনটুনি সাংবাদিক হলে তাহলে ওই সংবাদ মাধ্যমের কোনো দাম থাকে না, ওর কথার কোনো দাম থাকে না। যে সাংবাদিক মানুষের কমেন্ট বুঝে না যে মানুষ কি চায় এবং মানুষ কী ধরনের কমেন্ট করছে এবং কী ধরনের ভিডিও চাচ্ছে এবং কী ধরনের কথা বললে, আলোচনা করলে যেটা মানুষের কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে, সেই ধরনের আলোচনা না করে কি বলছে যে ডক্টর ইউনূস তার নাকি হাতে হিন্দুদের রক্ত লেগে আছে, ধর তোর ইলিশ খাবো না। এটা কোন ধরনের মানে কথা? তোমরা আমাদেরকে চিঠি দিলা, আমাদের বাংলাদেশে মানুষদেরকে চিঠি দিলা ইলিশ মাছের জন্য, এরপর তোমাদের উপরে আমরা দয়া করে তোমাদেরকে ইলিশ দিলাম, তাও কম দিনেই তিন হাজার মেট্রিক টন, অনেক, ঠিক আছে। তো আমরা তো ইলিশ বন্ধই করে দিয়েছিলাম, তোমরা মেউ মেউ করতেছিলে, তোমরা পিন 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 করতেছিলে, এই কারণে তোমাদেরকে আবার ইলিশ দেওয়া হলো। তো এখন কথা হচ্ছে যে শুধু সাংবাদিক সংবাদ করলেই হবে না, বিভিন্ন জায়গায় মুসলিম নেতাদেরকে হত্যা করছে সন্ত্রাসীরা, আর এ বলছে যে এই দেখো এই জঙ্গিকে হত্যা করেছে, জঙ্গির নেতা, সারা বিশ্বের ভিতরে জঙ্গির নেতা, তাকে হত্যা করেছে, তাকে মেরেছে। হ্যাঁ, যারা আমাদের মুসলমানদের ঘর বাড়িতে হামলা চালায়, কেউ যদি কারো বাড়িতে হামলা চালায়, সে যদি প্রতিরোধ করে, তাহলে কি সেটা জঙ্গি হয়ে যাবে? হ্যাঁ, এ হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল সাংবাদিক, তুমি আমাকে একটু জানিও, ঠিক আছে? এই যে রিপাবলিক সাংবাদিক, তো এটা মানে পুরোটাই এক ধরনের ফালতু ছাড়া আর কিছুই না। এর কাজ হচ্ছে কিভাবে মিথ্যে কথা বলবে, কতক্ষণ পরপরই এই দেখুন, এই দেখুন বাংলাদেশে কি হচ্ছে, এই দেখুন বাংলাদেশে হিন্দুদের মন্দিরে আগুন দিচ্ছে, জ্বলছে বাংলা, বাংলাদেশ জ্বালিয়ে দিচ্ছে। হ্যাঁ, এরা আবার শান্তির কথা বলে। এই ইউনূস একটু পরে ষড়যন্ত্রে নামবে, তার মুখোশ উন্মোচন করতে হবে। ভারতের সাংবাদিকদেরকে তিনি দেখে পালিয়ে গিয়েছে। এই হচ্ছে ওর ওই সাংবাদিকের, হাউন আঙ্কেল সাংবাদিকের এই ধরনের সংবাদ মাধ্যম। তো এর দ্বারা মানুষ কি শিখবে? মানুষ তো শুধু মজা নেয় ওখানে। মানুষ বলে যে আমাদের মন যখন খারাপ থাকে তখন মনটাকে ভালো করার জন্য আমরা এর কিছু কথাবার্তা শুনি।
এর কিছু কথাবার্তা শুনলে আমাদের কাছে ভালো লাগে, ঠিক আছে? যদিও সে মিথ্যে কথা বলে, তারপরেও তার ওই সংবাদ শুনে হাসি পায়, হ্যাঁ, আনন্দ পায় সাধারণ মানুষরা। এবং এই কতক্ষণ পর পর এই বাংলাদেশ দেখুন, এই করছে, ওই করছে, এই করছে, হ্যাঁ, এই বাংলাদেশ কোথায় হাগু করেছে, কোথায় টয়লেট করেছে, দেখুন দেখুন, এই ভারতের বর্ডার গার্ডে টয়লেট করেছে এই বাংলাদেশিরা। এই এটা আসলে খুবই লজ্জাজনক, সংবাদ মাধ্যমের জন্য লজ্জাজনক, সবার জন্যই লজ্জাজনক। তো সবাই ভালো থাকবেন, এই ধরনের সংবাদ মাধ্যম থেকে আপনারা দূরে থাকবেন, পাশে থাকবেন আমাদের, আমাদেরকে সাপোর্ট করবেন। আচ্ছা।